আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য একদম অজানা একটি জিনিস, যেটি আমি নিজে ফার্স্ট টাইম খাচ্ছি, কিন্তু শুনছি এটা খেতে নাকি অনেক বেশি সুস্বাদু। তো আজকে আমরা সেভাবেই রান্না করব। তো চলুন পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। তো এটা দেখা যাচ্ছে এটা কিছুটা কচুর মতো, কিন্তু একটা কচু না, এটা হলো আলু। ঠিকই শুনতে পেয়েছেন, এটা একটা আলু যেটা গাছের লতার মধ্যে ধরে। যারা যারা দিদিমা ঠাকুমারা আছে তারা এটা অবশ্যই চিনবেন, তাদেরকে বলবেন, তারা এটা নিশ্চয়ই খেয়েছে। তো আজকে এটাকে সুন্দর করে ভালো করে রান্না করে আমরা প্রসেসটা দেখাবো, আপনারাও সেমভাবে এটা খাবেন, অনেক বেশি ভালো লাগবে। যারা যারা নতুন সবজি খেতে পছন্দ করেন তারা এটা খাবেন। তো প্রথম এটাকে ভাপিয়ে নিয়েছি আমি একটু লবণ আর হলুদ দিয়ে ছুলকাটা উঠিয়ে, তারপর এর মধ্যে আমি একটু দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম মরিচ কুচি, আর দিয়ে দিব কয়েকটা রসুন কুচি। দিয়ে ভালো করে রসুন কুচি দিয়ে একটু শিলপাটার মধ্যে একটু বেটে নিয়েছি, বেটে মানে একটু আধা কাঁচা করে বেটেছি। বেটে এখন আমি পেঁয়াজের সাথে সুন্দর করে একটু ব্রাউন করে ভেজে নিব। ভেজে আমরা দিয়ে দিব এর মধ্যে ইচা মাছ। আমাদের এদিকে ইচা মাছই বলা হয়, কিন্তু এটাকে শুদ্ধ ভাষায় চিংড়ি মাছ বলা হয়। আপনারা কি বলেন কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো চিংড়ি মাছটা দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন একটা চামচ লবণ, একটা চামচ হলুদ গুঁড়ো, একটা চামচ মরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমরা মিক্স করে নিব। মিক্স করে আপনারা চাইলে এখানে ধনিয়া গুঁড়ো একটু দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এখানে দেয় নাই, কিন্তু এটাকে এখন ভালো করে আমরা মিশিয়ে নিব। মিশানোর পর এটাকে একটু কষানোর জন্য একটু পরিমাণে আলুর সাথে একদম কষিয়ে নিব। কষালে এটা অনেক বেশি সুস্বাদু লাগবে। আপনি এটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন যারা যারা ট্রাই করেননি। আর যারা মনে করেন যে গাছের লতার মধ্যে এটা কচু টাইপের কিছু ধরে, কিন্তু এটা কচু না, আলুই, আপনি নিশ্চয়ই এটা খেতে পারবেন। আমি বলে দিচ্ছি, আজকে খেয়ে আপনাদেরকে রিভিউটাও দিব কেমন হবে এটা খেতে। তো চলুন পরে ভিডিওটি দেখুন। তো এটাকে সুন্দরভাবে এইভাবে কষানোর পর একটু জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। প্রথম তো ভাপিয়ে নিয়েছি, এখন সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম রসুন কুচি, কুচি না রসুনটাকে একটু বেটে দিয়ে দিয়েছি। ভালো করে ওখানে ঢেকে দিব। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন প্লিজ আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এটাকে প্রায় দশ মিনিটের মতো সিদ্ধ করে এখন আমরা এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম লাস্টে ধনিয়া কুচি দিয়ে সুন্দর করে দেখে নেবেন এটা ফ্লেভারটা কেমন হয়েছে। আর দেখে এখন আমরা এটাকে নামিয়ে নিলাম। তো আমি বলছি এটা অনেক বেশি সুস্বাদু, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। And thank you for watching.